আল্লাহর রাহে কেউ যদি শহীদ হয়ে যায়, মৃত মনেও করা যাবে না, তাদের মরা বলাও যাবে না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জিন্দা। বলেছেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন, বলেছেন কে? স্বাধীন সার্বভৌম মুমিনের মাটি বাংলার স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি এ জমিনের ঈমান আর ইসলামের অধিকারকে রক্ষা করার জন্য আবার যদি কখনো শাহাদাত বরণ করার মৌকা আসে, এই বাংলার মুক্তি যোদ্ধার সন্তানের কাফেলা তোরা রাজি আছো তো ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সে মারছে তো মারছে, এমন সাহাবীকেও মেরেছে যে সাহাবী নবীজির বুকের উপরে ঘুমাইছে, যেমন আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে হাজ্জাজ ইবনে ইউসুফ শহীদ করেছে। মারছে তো মারছে, চুরি তো চুরি, আবার সিনা চুরি, মাইরা আবার মাথা হাতায় আর কয়, এই রকম একজন সাহাবী নবীর বুকে যে ঘুমাইছে তারে কে মারলো গো? এরকম শয়তানের শয়তান, চিন্তা করেন। হ্যাঁ, মারছে কে? হাজ্জাজ ইবনে ইউসুফ নিজে মারছে, মাইরা আবার আব্দুল্লাহ ইবনে জুবাইরের মাথা হাতায় আর বলে, এইরকম একজন সাহাবী যে নবীর বুকে ঘুমাইছে, এরে কে মারলো রে? কিন্তু সব জায়গায় তো বাটপারি চলে না, সব জায়গায় তো আর বাটপারি চলে না। তো আব্দুল্লাহ ইবনে জুবাইর তো শহীদ, যেন তেন শহীদ না, শহীদের ভিতরেও কিছু ব্যবধান আছে, শহীদে শহীদে কিছু ব্যবধান আছে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের এরকম শহীদ যে আব্দুল্লাহ ইবনে জুবায়ের দাফনের আগে কথাও বলছে।
সুবহানাল্লাহ।
হাজ্জাজ ইবনে ইউসুফ যখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের মাথা হাতাইতেছে আর বলতেছে, এইরকম একজন মানুষকে কে মারলো, কে মারলো? তো আব্দুল্লাহ ইবনে জুবায়ের উঙ্গুলিটা এইভাবে উঠায়া হাজ্জাজের চেহারা বরাবর হাত নিয়ে কয়, আনতা, তুই মারছস। কারে বাটপারি করে জিজ্ঞাসা করস, তুই মেরেছিস আমাকে। শারহুস সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আলাদা একটা কিতাবে লিখেছেন, মরার পরেও কিছু মাইয়িত কথাবার্তাও কয়। এর উপরে ওই অত দূরে যাইতে হবে না, শারহুস সুদূর ফি আহওয়ালিল কুবুর পর্যন্ত যেতে হবে না। দেড়শো বছর আগের পিছনের ইতিহাসের দিকে গেলে দেখা যাবে আমাদের বাপ দাদারাও মরার পরে কথা কইছে, কবরে যেও কথা কয়, এমনকি মরার পরে মাথা ছাড়া যুদ্ধও করে। এই ইতিহাস পাওয়া যাবে। যেমন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহিকে নবীর দুশ্মনে গর্দান কেটে ফেলেছে, আর উনি কসম করেছে, তুই আমার রাসূলকে গালি দিয়েছিস, আল্লাহর কসম তোর গর্দান কাটবো। এটা কসম করেছে উনি। দুশ্মনের মাথা তো কেটে ফেলেছে, কিন্তু ইসমাইল শহীদ মাথা ছাড়া তরবারি হাত দিয়ে যুদ্ধ করতেছে। দুশ্মন ডানে যায়, মাথা ছাড়া ইসমাইল ডানে যায়, দুশ্মন বামে যায়, মাথা ছাড়া ইসমাইল বামে যায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। এমন একজন শহীদ যিনি মরার পরে যুদ্ধ করেছে, মাথা ছাড়া যুদ্ধ করেছে। এ কারণে আফজল মৃত্যু হলো শহীদ মৃত্যু। ঘরের ভিতরে মরণ আফজল মরণ না, শহীদি মরণ যেটা, এটা হলো আফজাল মউত। এ কারণেই পৃথিবীর সব নবীরা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। বাবা আদম থেকে শুরু করে সকল পয়গম্বরদের দোয়া এটা, আল্লাহ আপনি আমাকে শহীদি মরণ দান করেন। আমার সাথে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি
ওয়ারযুকনি
শাহাদাতান ফি সাবিলিক।
শাহাদাতান ফি সাবিলিক।
আওয়াজ করে বলতেন পারেন না? বলেন আল্লাহুম্মা রযুকনি
আল্লাহুম্মা রযুকনি
শাহাদাতান ফি সাবিলিক।
ফি সাবিলিক।
বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক।
আল্লাহ আপনি আমাকে শহীদি মরণ দান করেন। আরবিতে যদি না পারেন তাহলে বাংলায় বলবেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ, আপনার কাছে শহীদি মরণ চাই। এ দোয়া করবেন, আল্লাহ আপনার কাছে মরণ তো একদিন হবে, তাহলে শহীদি মরণ আপনার কাছে চাই। যদি দোয়াটা কবুল হয়ে যায় তাহলে শহীদ কখনো মরে না। শহীদদেরকে মৃত বলা নিষেধ, শহীদদেরকে মৃত মনে করা মনে করাও নিষেধ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাহে কেউ যদি শহীদ হয়ে যায় মৃত মনেও করা যাবে না, তাদের মরা বলাও যাবে না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জিন্দা বলেছেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন, বলেছেন কে? স্বাধীন সার্বভৌম মুমিনের মাটি বাংলার স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি এ জমিনের ঈমান আর ইসলামের অধিকারকে রক্ষা করার জন্য আবার যদি কখনো শাহাদাত বরণ করার মৌকা আসে, এই বাংলার মুক্তি যোদ্ধার সন্তানের কাফেলা তোরা রাজি আছো তো ইনশাআল্লাহ? এই যে শাহাদাতের জন্য তৈয়ার থাকা, এটাও নবীদের সুন্নত। কাফের মুশরিক যারা, ওদের কাছে গুলি আছে, ক্ষমতা আছে। ইহুদ নাসারা কাফের মুশরিক, ওদের কাছে অস্ত্র আছে। আর মুমিনের কাছে ঈমান আছে। ঈমান, যে ঈমান হাইসা মরার ঈমান, হাইসা হাইসা মরার ঈমান। দুনিয়ার যত কাফের মুশরিক আছে ওদের কাছে ক্ষমতার বাহাদুরি আছে, আর মুমিনের কাছে ইবাদতের বাহাদুরি আছে। ইবাদতের বাহাদুরি, ইবাদতের বাহাদুরি। ওদের কাছে গুলি আছে, অস্ত্র আছে, বোমা আছে, মুমিনের কাছে চোখের পানি আছে। এগুলো হলো মুমিনের অস্ত্র। এ কারণে মুমিন মরেও মরে না, মরেও অমর হয়। মুমিন যদি মরে যায় তো শহীদ হয়, শহীদ হয়। শহীদ যারা হয় তারা মরে না, তারা কবরেও জিন্দা, মরেও তারা অমর। তারা মাইয়িত না, তারা জীবিত বলেছেন কে? জোরে আওয়াজ করে বলো, বলো জোরে। শহীদরা মরে না, শহীদরা জীবিত। এই কারণে সকল নবী রাসূলগণ শাহাদাতের দোয়া করেছেন। আল্লাহ বুজুর্গরা সব সময় শাহাদাতের দোয়া করে। এ কারণে দেখো না, যত বুড়া হয় তত মুজাহিদ বড় হয়। মিছিল যখন হয় তখন আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী হাঁটতে পারে না, কিন্তু হাঁটতে পারে না, কিন্তু কিন্তু থাকে কি পিছনে না আগে? তার মানে জালেমের বুলেট যদি বুক ঝাঁঝরা ঝাঁঝরা করে তাহলে জুনায়েদ বলে আমাকে আগে মার, আমার আগে মারবি, আমার আগে মার। নূর হোসেন কাসেমি হুইল চেয়ারে চলে, কিন্তু সামনের কাতারে থাকে, এই পিছনের কাতারে দেয় নাকি বেটা, সামনে দাঁড়ায় থাকে। দুর্বল, হাঁটতে পারে না, কিন্তু শহীদি মরণের তামান্নায় আগে আগে থাকে। আজকেও যদি বলা হয়, আজকে যদি ঘোষণা দেয়, আজকে যদি সরকার ঘোষণা দিয়ে দেয় একশো তাজা মানুষের লাশ লাগবে, তাইলে নাস্তিক মুরতাদের যোগ্য বিচার প্রতিষ্ঠা করা হবে। যদি সরকার বলে যে একশো একশো গলা লাগবে, একশো তো গলা লাগবে, যে গলাগুলো দিলে পরে সতেরো কোটি মুসলমানের মাটিতে বিশ্বনবীর কটূক্তিকারীর মৃত্যুদণ্ডের আইন পাশ করা হবে, যদি এই ঘোষণা দেয় তাহলে সবার আগে ওই পুরাগুলা নাম লেখায় বলবে আমাদের গলাগুলো লয়ে যাও, আমাদের গলাগুলো লয়ে যাও। কারণ তখন মরণটা হবে শহীদি মরণ। শহীদি মরণ যার হয় সেই জীবিত রয়, মরার পরেও কথা কয়। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তো শহীদ, তিনি মরার পরেও কথা কয়। হাজ্জাজ ইবনে ইউসুফ যায় মাথা হাতায় আর কয়, এ কে মারলো, কে মারলো, এরে কে মারলো? কয় আংতা তুমি মারছ, আঙ্গুল দিয়ে দেখায় দেয়। ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি নামের শেষেই আছে শহীদ, কিতাব খুলবেন নামে শেষে ইসমাইল শহীদ। শহীদটাই তার নাম হয়ে গেছে, কারণ মরার পরেও যুদ্ধ করছে। যেমন হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ নামের সাথে শহীদ লকব লেগে গেছে, কারণ কবরে যাও কথা বলছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনার বয়ান সংকলন খুতুবাতে জুমা, ওখানে শহীদি মরণের ফজিলত বলতে গিয়ে হযরত থানভী বয়ান করেছে, হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহির কবরের উপরে দাঁড়ায়া একজন আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে তালবে ইলম। কবরের ভেতর থেকে জামিন শহীদ বলে, বেটা কেড়ে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করস, মাসালা বল আগে, তেলাওয়াত করা উত্তম নাকি তেলাওয়াত শোনা উত্তম? তো উপর থেকে তালবে ইলম কয় তেলাওয়াত করা উত্তম। নিচের থেকে কবরের ভেতর থেকে জামিন শহীদ বলে, বেটা মাই শহীদ হু মাই হাফেজ হু। কবর থেকে জামিন শহীদ বলতেছেন, মাই শহীদ হু মাই হাফিজ হু, আমি হাফেজ, আমি শহীদ, আমি জিন্দা, আমি জীবিত, আমি হাফিজুল কুরআন। আমি এখনো কবরে তেলাওয়াত তো করতেই আছি, তা আমার কবরে তেলাওয়াত করস কেন? যাও কিসি মুর্দার পর যাকে তেলাওয়াত করো। আল্লাহু আকবার জোরে করে বলেন। কিছু কিছু শহীদ আছে কথা কয়। আব্দুল্লাহ ইবনে জুবাইর আঙ্গুলি উঠায় বলে, তুই মারছস, কারণ নবীজি আর হযরত আয়েশার মাঝখানে উনি ঘুমাইছেন যখন ছোট। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আয়েশার মাঝখানে ঘুমাইন না সাহাবী হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.